আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক মেডিসিন সিনা মেরিটিমা নিয়ে আলোচনা করব। এই মেডিসিনটি সাধারণত শিশুদের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়ে থাকে, তবে লক্ষণ সাদৃশ্যে যে কোনো বয়সের মানুষের ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে। প্রথমেই আলোচনা করব মানসিক লক্ষণ নিয়ে। এই মেডিসিনের রোগী প্রচণ্ড রাগী হয়ে থাকে, সহজেই রেগে যায় এবং তার রাগটাকে তুলনা করা হয় বদরাগী মানুষের সাথে। বদরাগী মানুষ রাগলে যেরকম হয় ঠিক এরকম রেগে থাকে এই মেডিসিনের রোগী। এই মেডিসিনের শিশু রোগীরা কোলে উঠতে চায় এবং সে কোলে ওঠার পরে শান্ত থাকে না। এই মেডিসিনের শিশু রোগী যারা, তাদেরকে যদি কেউ আদর করে সেটা পছন্দ করে না, তাকে কেউ স্পর্শ করুক সেটা চায় না, এমনকি তার দিকে কেউ যদি তাকায় এই তাকানোকে সে ভালোভাবে নেয় না। সে যে কোনো সময় যে কোনো জিনিস দাবি করে বসে এবং সেটা তাকে যদি দেওয়া হয় সাথে সাথে সেটা ছুঁড়ে ফেলে। এখন বলবো শারীরিক লক্ষণ নিয়ে। এই মেডিসিনের রোগী ক্যানাইন হাঙ্গার হয়ে থাকে, রাক্ষসে ক্ষুধা হয়ে থাকে, পেট ভরে গিয়েছে খেয়ে তারপরও তার ক্ষুধা মেটে না, তারপরও সে খেতে থাকে। মাঝে মাঝে খাবার সে হাতায় বা চেটে ফেলে দেয়। মিষ্টি খাওয়ার প্রতি খুবই ইচ্ছা, মায়ের দুধ খাওয়ার প্রতি অনিচ্ছা। এখন পার্টিকুলার কিছু লক্ষণ নিয়ে আলোচনা করব। যেমন নাকে কিছু লক্ষণ প্রকাশ পায়, তার নাকে চুলকানি হয়, সুরসুরানি ভাব হয়, সেজন্য নাকের ছিদ্রে আঙ্গুল ঢুকিয়ে রাখে, মাঝে মাঝে নাকে আঙ্গুল দিয়ে রাবিং করে বা ঘর্ষণ করে। সে যখন শুয়ে থাকে ঠিক উপর হয়ে শুয়ে থাকে, উল্টোভাবে শুয়ে থাকে এবং তার নাক দিয়ে বালিশ ঘর্ষণ করে। সে যদি কারো কুলে থাকে তাহলে তার ঘাড়ে তার নাক দিয়ে ঘষাঘষি করে।
মুখের ক্ষেত্রে কিছু লক্ষণ দেখা যায়। তার ফেস বা মুখটা দেখা যায় অসুস্থ মানুষের মুখের মতো। গালের এক পাশ ফ্যাকাশে বা পেল, ঠিক অপর পাশ রেড বা লাল হয়ে যায়। সে ঘুমের ঘোরে দাঁত কড়মড় করে, অর্থাৎ টিথ গ্রিন্ডিং, এক দাঁত আরেক দাঁতের সাথে লাগিয়ে শব্দ করতে থাকে। গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সিস্টেমের ক্ষেত্রে দেখা যায় এ রোগী কৃমি সমস্যায় ভুগে থাকে এবং সে রাত্রিবেলা হঠাৎ করে ঘুম থেকে উঠে জঘন্য আকারে কান্না শুরু করে, এমনকি সে ঘুমের ভিতরে কান্না করে থাকে। এ মেডিসিনের রোগীরা কৃমির যে সমস্যা নিয়ে ভুগে থাকে তার কৃমিটা হয়ে থাকে গোল কৃমি, যার ফলে মাঝে মাঝে তার নেভাল এরিয়া, নাভির চারপাশে ব্যথা হতে পারে। ইউরিনারি সিস্টেমের ক্ষেত্রে কিছু লক্ষণ প্রকাশ পায়। তার প্রস্রাবটা হচ্ছে টার্বিড, মানে যদি প্রস্রাবটা কোথাও রেখে দেয়া হয় দেখা যাবে সেখানে চুনের মতো সাদা হয়ে গেছে। মাঝে মাঝে ইনভলান্টারি ইউরিনেশন হয়, অর্থাৎ তার অজান্তেই ঘুমের ঘরে প্রস্রাব করে দেয়। এজন্য যে সকল বাচ্চারা বিছানায় প্রস্রাব করে দেয় তাদের ভিতরে যদি সিনা মেডিসিনের লক্ষণ পাওয়া যায় সেক্ষেত্রে তাদের বিছানা প্রস্রাব থেকে রক্ষা পাওয়া যায়। রেসপিরেটরি সিস্টেমে কিছু লক্ষণ দেখা যায়। এ মেডিসিনের রোগীরা কফ, ঘুংরি কাশি বা হুপিং কাশিতে ভুগে থাকে। তাদের কাশিটা হয়ে থাকে স্পাজময়েডিক, অর্থাৎ হঠাৎ আসে এবং এটা হচ্ছে খুবই ভীষণ আকার ধারণ করে। এ মেডিসিনের সাথে অন্যান্য কিছু মেডিসিনের তুলনা করা যায়, যেমন ক্যামোমিলা, এন্টিমক্রোট, স্টাফিসেগ্রিয়া ইত্যাদি। হুপিং কাশির ক্ষেত্রে ড্রসেরার পরে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। এফোনিয়া বা স্বরভঙ্গের ক্ষেত্রে যদি একোনাইট ফসফরাস দিয়ে কাজ না হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি সেই স্বরভঙ্গকে কিউর করে দেয়, অর্থাৎ সুস্থ করে দেয়। মুদ্রা কথা যদি বলি, এ মেডিসিনের সারমর্ম কী? এ মেডিসিনের রোগী বেশিরভাগ ক্ষেত্রে শিশুরা হয়ে থাকে, প্রচণ্ড রাগী হয়ে থাকে, সে কুলে উঠতে চায়, কোলে ওঠার পরও সে শান্ত থাকে না, তাকে কেউ আদর করলে সে এটা পছন্দ করে না, সে বিভিন্ন জিনিস চায় কিন্তু তাকে সেটা দিলে সে ছুঁড়ে ফেলে, সে খুবই ক্ষুধার্ত হয়ে থাকে এবং খায়ও বেশি, মিষ্টি পছন্দ করে, নাকের ভিতরে আঙ্গুলটি ঢুকিয়ে সেখানে ঘষাঘষি করে, রাতে ঘুমের ঘোরে দাঁত কিরমির করে এবং ঘুমের ঘোরে সে অজান্তেই প্রস্রাব করে দেয়, তার হুপিং কাশি হতে পারে। এই লক্ষণগুলি মনে রাখলে আসলে এই মেডিসিনটা প্রেসক্রাইব করা যাবে। এখন আসি খাবার নিয়ম। যদি কারো এই মেডিসিনের লক্ষণের সাথে লক্ষণ মিলে, তাহলে এই মেডিসিনের দুইশো শক্তি এক ফোঁটা ওষুধ এক চামচ পানিতে মিশিয়ে সকালে খাবার আগে তিন দিন খেতে পারবেন। তিন দিন খেয়ে এক মাস অপেক্ষা করবেন, আপনাদের সেই রোগটা কি হয়েছে এটা আপনারা অবজার্ভ করবেন। এরপর একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনারা চিকিৎসা গ্রহণ করতে পারেন। আপনারা ইচ্ছা করলে আমাদের সাথেও চিকিৎসা করতে আমাদের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।